যে টেরর অ্যাটাক হয়েছিল, চল্লিশ জন সেনা আমাদের শহীদ হয়েছিল। তার মধ্যে আমাদের পশ্চিমবাংলার গুটি কয়েক কয়েকজন ছিলেন, তার মধ্যে আমাদের এই হাওড়া জেলার বাবলু সাঁতরাও ছিল। তখনও শুনেছিলাম অনেক কিছু হবে, এই কারেঙ্গা তান কারেঙ্গা হান কারেঙ্গা তান কারেঙ্গা। দুর্ভাগ্য আমাদের, পাঁচ বছর অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত জানতে পারলাম না যে আরডিএক্স গুলো বা তিনশো কিলো বিস্ফোরকটা কিভাবে আমাদের দেশে এসে পৌঁছালো, কাদের মাধ্যমে আসলো, ওখানে এসে পৌঁছালো কিভাবে, তা আমরা দেখতে পেলাম না। কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি তার নির্বাচনী বৈতরণী পার করে নিল। তারা তাদের রাজনৈতিক ফায়দা নিল, আমাদের চল্লিশ জন সেনা শহীদ হয়ে গেল, কোনো কথা নাই। আর যারা রাজনৈতিক কারবারিরা, তারা আমাদের এই সেনা পুলিশের তারা আত্মবলিদান আত্মত্যাগকে তারা মর্যাদা দেয় না। আপনারা ভুলে যাচ্ছেন আমাদের রাজ্যের কথা। ওরা তো চল্লিশ জনের নিয়ে এখনো বিচার হয়নি, বছর ছয় আটে হবে। আপনার দার্জিলিং এ পোস্টিং ছিল মধ্যম গ্রামের এসআই অমিত অমিতাভ, হ্যাঁ অমিতাভ কি সারনেমটা ভুলে গেছি, কি হয়েছিল তখন ওখানকার যারা বিচ্ছিন্নবাদী, তারা আলাদা এ করে নেবো হ্যান করে নেবো ত্যান করবো, তাদের গুলিতে আমাদের এক পুলিশের শহীদ হয়েছিল, এসআই সাব ইন্সপেক্টর, যার নামে অভিযোগ, মেন যার নামে অভিযোগ, সে তৃণমূলের ঝান্ডা ধরার সাথে সাথে শুনলাম সব কেস তার নামে উঠে গেল। তার নামে অভিযোগ ছিল মেন যিনি। তাহলে আমার রাজ্যের এসআই এর আত্মত্যাগ আত্মবলিদানটাকে এরা পায়ের নিচে মিশিয়ে দিল শুধু রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য। তাই এই অপদার্থ রাজ্য সরকার আর অপদার্থ কেন্দ্র সরকারকে জবাব জনগণকে দিতে হবে। আমাদের সেনার জীবন আমাদের কাছে যতটাই মূল্য, আমাদের পুলিশের জীবনটা আমাদের কাছে অতটাই মূল্য। প্রত্যেকটা জীবনই আমাদের কাছে মূল্যবান। সেই সেনা বা পুলিশ রাজ্যের জন্য কেউ দেশের জন্য জীবন উৎসর্গ করছে, তাদের জীবন উৎসর্গ করছে যারা, তাদের এই উৎসর্গীকৃত জীবনকে নিয়ে বা তাদেরকে সামনে রেখে যারা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে, সেই অপদার্থগুলোকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতির মাধ্যমে আমরা উত্তর দেব। হবে তো নাকি ভাই? আওয়াজ তুলতে হবে।